আচ্ছা, তোমাদের এই প্র্যাকটিস করতে ভালো লাগছে, মজা লাগছে? হ্যাঁ, ঠিক আছে, very good, very good, very good, very good. আরো ছোট ছোট ইয়ে করবে, আরো ছোট ছোট মানে কাছাকাছি করবে। Good, very good. Hello guys, আরও একটা সুন্দর ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত। গাইজ, আজকের ব্লগটা পুরোটাই ট্রেনিংয়ের উপর হবে এবং এদিকটায় দেখছো প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা ভাই, ওরা কিন্তু ওদের মতো সেট আপ করে নিয়েছে এবং ওরা কিন্তু ওদের প্র্যাকটিস চালু করেছে। ওদের একটা নতুন প্র্যাকটিস দিয়েছি, শেয়ার করবো ওরা কিভাবে প্র্যাকটিস করছে। ইভেন তোমরা যদি কেউ বাড়িতে প্র্যাকটিস করতে চাও, ইভেন আমার ভিডিও দেখে, সেক্ষেত্রে এই আজকের প্র্যাকটিসটা তোমাদের প্রচণ্ড হেল্প হবে। অ্যাকচুয়ালি গাইজ, এইসব প্র্যাকটিস হচ্ছে আমার এখানটায় এসে ডিরেক্ট ট্রেনিংয়ের প্র্যাকটিস। আমার এখানটায় সামনে থেকে আমি নিজে তোমাদের ভুল ধরাবো যদি কখনো তোমরা কখনো কোনো ভুল করে থাকো প্র্যাকটিসের মধ্যে। ইভেন তোমরা যারা যারা আমাদের এখানে আসতে পারছো না, তারা চাইলে আমাদের এই ভিডিওটা দেখেও কিন্তু তোমরা বাড়িতে চাইলে প্র্যাকটিস করতে পারবে। এবং গাইজ, যাই হোক, আমাদের এই ব্যাচটা চালু হয়ে গেছে। এই মুহূর্তে আমাদের অ্যাডমিশন নেওয়া হচ্ছে না, তবে এপ্রিল মাসের 15 তারিখের পর থেকে আমাদের নতুন ব্যাচের অ্যাডমিশন নেওয়া হবে, যেটা আমাদের যেই ব্যাচটা আমাদের চালু হবে অলমোস্ট আগস্টের থেকে। চেষ্টা করবো তারও আগে যাতে করা যায়, কিন্তু অলমোস্ট আগস্ট থেকে আমাদের নতুন ব্যাচ চালু হবে। কিন্তু সেই ব্যাচের ফর্ম ফিল আপ চালু হয়ে যাবে আমাদের এপ্রিলের মোটামুটি মিডিল টাইম থেকে। এবং এরপর থেকে আমরা কিন্তু স্পেসিফিক নির্দিষ্ট জিনিসের উপর কিন্তু ট্রেনিং নিয়ে আসবো। ধরো তোমাদের মধ্যে এমন অনেকেই হয়তো থাকতে পারো শুধুমাত্র হেয়ার কাটিং শিখতে চাও, শুধুমাত্র হাইড্রাফেশিয়াল শিখতে চাও, শুধুমাত্র অন্য যে কোনো জিনিস, ক্যারাটিন, বোটক্স, এগুলো শুধুমাত্র শিখতে চাও, সেরকমই পার্টিকুলার আলাদা আলাদা ডিপার্টমেন্টের উপর আলাদা আলাদা কোর্স নিয়ে আসবো। এবং ধরো তোমাদের মধ্যে এরকম অনেকে রয়েছে যে শুধুমাত্র ট্যাটু শিখতে চাও, তার উপরও কিন্তু আলাদা আমরা কোর্স নিয়ে আসবো। এবং এই সব ব্যাপারে জানার জন্য এই যে নিচে যে নাম্বারটা উঠছে, এই নাম্বারটায় তোমরা যোগাযোগ করো। ইভেন প্রত্যেকটা আমাদের অ্যাডমিশনের তোমরা ডিটেলস জানতে পেরে যাবে, কোনটার প্রাইস কীরকম রয়েছে, কোনটার ক্লাসে কীরকম, কতদিন, সব A to Z মোটামুটি ওই নাম্বারে ফোন করলে তোমরা জানতে পেরে যাবে। এবং গাইজ, যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চাও আমাদের পার্লারে, তারা অবশ্যই rainbowbeautyandtattoo.com যাও, ওখানটায় বুক নাও বলে একটা অপশান রয়েছে, ওখানটায় ক্লিক করে নিজেদের নাম এবং ফোন নাম্বার রেজিস্টার করে তোমরা চাইলে আমাদের এখানকার জায়গা বুকিং করতে পারো। এবং যাই হোক, যেটা বললাম, ট্রেনিংয়ের জন্য অবশ্যই ওই নাম্বারে ফোন করো। এবং দেখছো ভাইরা কিন্তু খুব সুন্দর ওরা ওদের ট্রেনিং চালু করে দিয়েছে, ওরা কি করছে সেটা একটু তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো। গাইজ, ভালো করে দেখছো, প্রত্যেকের সামনে কিন্তু একটা করে ছোট টুল রয়েছে এবং টুলে কিভাবে সেটিং করেছে ওরা, অ্যাকচুয়ালি প্র্যাকটিসের যে সেট আপটা কিভাবে করেছে একটা দিয়ে দেখাই। গাইজ, একটা টুল রয়েছে এবং উপরে মাস্কিং টেপ রয়েছে এবং চারিদিকে পুরো কাগজের ছোট ছোট লেয়ার রয়েছে। এবং প্র্যাকটিসটা দেখছো কেচির মাধ্যমে, চিরুনির মাধ্যমে কিভাবে প্র্যাকটিস চলছে। এবং যাই হোক, হাওয়া এদিকটায় হাওয়া চলছে, হাওয়ার জন্য একটু অসুবিধা হচ্ছে, তবুও দেখছো এদের কিন্তু প্র্যাকটিস কীরকমভাবে চলছে। এবং প্রত্যেকে গাইজ ভালো করে লক্ষ্য করবে, প্রত্যেকের সামনে কিন্তু ওদের টোটাল কিট রয়েছে এবং ওরা কিন্তু প্রত্যেকে কন্টিনিউ প্র্যাকটিস করছে।
গাইজ দেখছো ট্রেনিং চলছে, করো, very good very good very good very good. আরো ছোট ছোট ইয়ে করবে, আরো ছোট ছোট মানে কাছাকাছি করবে। গুড, ভেরি গুড, বাহ খুব সুন্দর, ওয়েল ডান। গাইজ দেখছো প্র্যাকটিস কিন্তু ভাইরা খুব সুন্দর করছে এবং এই প্র্যাকটিসগুলোই কিন্তু আমাদের হেল্প করবে একটা প্রপার হেয়ার কাটিংয়ে, এই প্র্যাকটিসগুলোই। Well done, well done, well done, very good very good very good. ভাই সমস্যা হচ্ছে কোনো প্র্যাকটিসে? ভালো প্র্যাকটিস হচ্ছে? Well done, well done, good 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 good. আচ্ছা তোমাদের এই প্র্যাকটিস করতে ভালো লাগছে, মজা লাগছে? হ্যাঁ ঠিক আছে। যেহেতু আমাদের টার্গেট খুব কম দিনের, সুতরাং আমরা যেটুকু করব প্রপার করব, মন দিয়ে করব, খুব তাড়াতাড়ি আমরা কিন্তু শিখে যাব। তাহলে আরো একটা জিনিস তোমাদেরকে শেয়ার করব। এই মুহূর্তে ভাইদের এখানটায় ট্রেনিং হচ্ছে, এটা বেসিক্যালি আমার যে মেইন পার্লার, মেইন যে একাডেমি, সেটারই উপরের ফ্লোর। এবং এই মুহূর্তে আমাদের কিন্তু এখানটায় অলমোস্ট 12-14 জন রয়েছে এবং টোটাল এই সিজনে আমাদের টোটাল অলমোস্ট 30 জন মতো স্টুডেন্ট রয়েছে। এবং আমাদের টিমটা একটু বড়, যার জন্য আমরা পার্লারের ট্রেনিংটা রাখিনি, কারণ গাইজ ছোট জায়গা হয়ে যেত। এরা কিন্তু প্রপারভাবে দেখছো কি সুন্দরভাবে বসে মেনটেন করে, নিজেরা কিন্তু মেনটেন করে খুব সুন্দরভাবে প্র্যাকটিস করছে। এবং নিচে যদি আমরা ট্রেনিংটা করাতাম পার্লারের ভিতরে, তাহলে কিন্তু এত সুন্দরভাবে ট্রেনিংটা করাতে পারতাম না। তাছাড়া ক্লায়েন্টের একটা গ্যাদারিং থাকতো, এছাড়া আমাদের নিজস্ব স্টাফের যে একটা গ্যাদারিং থাকতো, যার জন্য ওদের কিন্তু একটা সুন্দর আপাতত পরিবেশ তৈরি করে দিয়েছি। আপাতত এখানটায় ওরা সুন্দরভাবে ট্রেনিং করছে। ইভেন আমার টোটাল উপরের ফ্লোরে সুন্দর একটা একাডেমির আমরা চিন্তাভাবনা করেছি এবং খুব তাড়াতাড়ি আমাদের কিন্তু ওখানটায়ও আমাদের উপর রেডি হয়ে গেলে এরা কিন্তু শিফট হয়ে যাবে উপরে, এবং ওখানটায় তখন আর কোনো রকম প্রবলেম হবে না। খুব সুন্দর আমরা সেট আপ করবো আমার নিচের ফ্লোরের মতো। দেখছো ট্রেনিং চলছে।
কোলে কোলে করে নাও, তাহলে চুলের ওজন দিবি।
ডান, খুব ভালো হচ্ছে। তো গাইজ দেখছো আমাদের কিন্তু ট্রেনিং এখনো চলছে, অলমোস্ট 4 থেকে 5 ঘন্টা আমরা ট্রেনিংয়ে কাটিয়েছি এবং প্রত্যেকের দেখছো বড় বড় কাগজ ছিল, সব কিন্তু এই মুহূর্তে অলমোস্ট ছোট হয়ে গেছে দেখছো। এবং ভাইরা এখনো কন্টিনিউ ননস্টপ প্র্যাকটিস করে যাচ্ছে এবং আগের থেকে প্রথম অবস্থার থেকে হাতটা কিন্তু এখন অনেকটা মানে প্রপার শেপে এসছে এবং স্মুথলি কাজও করছে। একটু দেখাই গাইজ, দেখছো এরা কিন্তু এখনো কন্টিনিউ প্র্যাকটিস করে যাচ্ছে এবং সত্যি আমি প্রাউড ফিল করছি, এরা খুব ভালো ট্রেনিং করছে। এবং গাইজ যাই হোক, ব্লগটার মাধ্যমে শেয়ার করলাম যে কিভাবে আমাদের এখানে ট্রেনিং করানো হয় হাতে ধরিয়ে। এবং ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং দেখা হবে এরকমই আরও দারুণ দারুণ interesting tutorial video, blog video, ট্রেনিংয়ের ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।